কঠিন একটা বাস্তবতা যে যারা উচকে লাপিন ক্ষমতা পারলে দেশের কতটুকুন ক্ষতি করবে পারে, এটা আপনার গল্পের মধ্যে শুনবো।
ক্ষমতা এমন একটা জিনিস, যেমন আমি একটা মুখী গল্পের মধ্যে বুঝাই তোমার। ধরো এক দেশে এক রাজা আছে, সেই রাজার আন্ডারে আছে হলে একটা দরিদ্র মানুষ, বয়স্ক মানুষ। তার আর ওই মানিকগঞ্জ বা যশোর বা ওই রাজশাহী যার কাজ কাম করার মতন শক্তি নেই, শক্তি হারা ফেলাইছে। একদিন বাদশা যা করলো, বাদশা নামদার, আমার তো চার পাঁচজন মানুষ খানে আলা, তার মধ্যে থেকে তিন চারটা মেয়ে আমার লায়ক হয়ে উঠছে। তা আমার তো আর দেশ বিদেশে যা কাজ করার মতন সম্ভব না। তা আপনার আন্ডারে আমাকে একটা চাকরি বাকরি দেন, আমি এলে জীবনযাপন করে খাই। বাদশা বলতে, রাজা বলতেছে যে তোমাকে যে চাকরি দেবো, আমার যতগুলা পয়েন্ট আছে মোটগুলা পয়েন্ট আমার বুক। এখন যদি তোমাকে নিতে চাই তাহলে আর একজনের পেটে লাথি দিয়ে তোমাকে লওয়া লাগবে। এর মধ্যে গোপাল ভাঁড় এসে বললো যে বাদশা নামদার সবসময় এসে এরকম আবৃত্ত করে, আপনি ছোট একটা চাকরি দেন, সীমিত বেতন ধরেন, মাসখানেক করে আর নিজেই করবি না, চলে যাবি, তোমার আশাটা তো পূর্ণ হয়। বলে যেমন কি চাকরি দেবো? বলে যেমন আমার বিল এলাকা তরমপুর একটা ভিটে আছে, ওই ভিটে বার বসে থেকে পূবে থেকে পশ্চিমে, পশ্চিমে থেকে পূবে, উত্তর থেকে দক্ষিণে, দক্ষিণে থেকে উত্তরে কয়টা ঢেউ আসে দিনের মধ্যে গণনা করে এসে তালিকাপত্র দিয়েছে, জমা দিতে চলে যাবে চারটে পর। সীমিত একটা বেতন ধরেন, যাতে মাঝখানে করে আর না করে। বলে তাহলে এটাও একটা সত্যি একটা ভালো পরামর্শ দিতে হবে। তখন উনাকে ওই চাকরি দিতে, উনি তখন চিন্তা করছে, বাদশা নামদার, আপনি তো আমাকে চাকরি দিলেন, আমি যে আপনার কথার পর চাকরির জন্য যা তরমপুরা বসে থাকবো, আমাকে কে চিনবি? আপনি একটা লিখিত দেন, যাতে আমার কাছে একটা ডকুমেন্ট থাকে, আমি যাতে দেখাতে পারি। তখন বাদশা একটা লিখিত দিত, ও তখন সেই লিখিত আর্ট করে বড় করে একটা সাইনবোর্ড করে এক পাশে বাঁশ বুশ বা স্টিলের পাইপ টাইপ ঘিরে টানাইছে, টানা ও আর চারটে কর্মচারী রেখেছে। চারটে কর্মচারী রেখে চার পাট থুইছে, চার পাট থুয়ে দেওয়ার পরে উনি চেয়ার ফেরে বসে থাকে। এই পিকনিকের লাউ, খেরের লাউ, ধানের লাউ, মাছ মারা লাউ, গরুর লাউ ইত্যাদি নৌকা কিন্তু চলে। বাসিতে চাপায়, চাপাও, দেখতেছো না সাইনবোর্ড? বাদশার হুকুম, ঢেউ গুনবো আমরা, আর তোমরা ঢেউ চাকা চাকা হয়েছে চলে যেতে যাও, গ্রামে করো নৌকা। তাহলে তো সবারই জরুরি। স্যার, তাহলে আমার একটু ছেড়ে দেন, বলে বড়বাবুর কাছে যান।
বড়বাবুর কাছে গেলি পরে 1000, 2000, 3000, 4000, 5000 টাকা করে করে দিয়ে দিয়ে নৌকা তোলা লাগে। এভাবে চলছে। এক বছর পর বাচ্চা খবর দাওয়াত করছে, বাদশা নামদার আপনার দাওয়াত আমি এক বছর আপনার চাকরি দিয়ে কি করলাম না করলাম দেখাশোনা করবেন এবং যার যেদিকে রাখে আল্লাহ খাওয়া দাওয়া করে চলে আসবে। বাচ্চা চলে গেছে। এবং কোন আলার বাড়ি খাইবার লাগেন যা দেখে যে ছোট্ট একটা খিরে ঘর আছিল, অনেক কিছুই করে ফেলে। সেগুলো কি ব্যাপার, তোমার যে বেতনের আর যে চাকরি তাতে তো তোমার দিন পার চলার কথা না, আর তুমি আরো এত উন্নত করলে কি? দেখো বাদশা নামদার আপনার চাকরি যেমন বললো, বাদশা নামদার আপনি তো আমাকে যে বেতন দিচ্ছেন তার সাথে অনেক বেশি বেতন দিয়ে আমি চারটে কর্মচারী রাখি, চারবার রাখি, আমি চারবারে বসে থাকি। চিহ্নি হলো সাইনবোর্ড, নৌকা যাবার লাগে খেলের নৌকা, পিকনিকের নৌকা, ধানের নৌকা, গরুর নৌকা, মাছ মারার নৌকা, যে নৌকায় যায় তাফাও নৌকা। বাচ্চার হুকুম ঢেউ গুনতেছি, তোমরা ঢেউ চাকা চাকা করো। নৌকা নিয়ে এসে ঠেকানো হয় 2000, 3000, 1000 নৌকা উঠবে। কোনো সর্বনাশ, তুই আমার পূজা মেরে শেষ করে ফেলালো। তাকে তোর বহিষ্কার করে দিতে ওনার। তাকে যখন বহিষ্কার করে দিতে তখন উনি বলতেছে, বাচ্চা নামদার রাজা বাদশাহ যা দেয় তা কখনো নেয় না। এটা যদি আমি আপনার ক্ষতি করিয়া থাকি তাহলে আপনি আমাকে আর একটা চাকরি দিতে পারেন। গোলভারের ডাক দিল, গোপাল ভাঁড় তুমি একটা বেছে বেছে চাকরি নিয়ে দিলে, কিন্তু ও তো আমার দেশের পূজা মেরে শেষ করে ফেলাইছে, তুমি এমন একটা চাকরি দেখা দিলে। বলে বাচ্চা নামদার তাহলে এখন কি করা যায়? বলে তার একটা দোয়া লাগবে চাকরি, যেহেতু আমি দিছি ওয়াদা দিছি। বলে তাহলে ওরা চাকরি দেওয়ার হলো এঁদুর মারা, এঁদুরের নেজ গুনতি 1 টাকা করে, ও দিনের মধ্যে 50 টাকা এঁদুর মারলি 50 টাকা, 10টা মারলি 10 টাকা, 5টা মারলি 5 টাকা, না মারলি না টাকা, 1000 মারলি 1000 টাকা। ও তার ওই ঘুষ খোসা নিয়ে ফেলতেছে না। বললো ঠিক আছে তাহলে এইটাই দেওয়া হোক। তখন ওনাকে ওই পানির চাকরি বাদ, ঢেউ করা চাকরি বাদ রেখে এঁদুর মারা চাকরি নিয়োগ করি। তখন বললো যে বাচ্চা নামদার তাহলে আপনি একটা স্বাক্ষর দেন, আমি তো গ্রামে গ্রামে এঁদুর মারা লেগেন ঘুরবো, তাহলে আমার যদি প্রমাণ না থাকে তাহলে তো আমাকে মানুষ মেনে নিবি না। একটা লিখিত দিতে, ও তখন করতে গিয়ে লিখিত নিয়ে কাপড়ের পর হাত করে একটা পিক আপ গাড়ি কিনছে, কিনে ওই গাড়ির সাথে টানাইছে, টানা সেরে 4টে কর্মচারী আসছিল, আরো 6টা রাখছে, বড় বড় হামার, শাবল, হাতুড় ইত্যাদি যা বিল্ডিং ভাঙতি যা প্রয়োজন তা বানা আনাই, বানা পিকআপে উঠে চলে যায়। ধরো চাষ কর আমজাদ শেখের গোডাউন, এই গোডাউনে এদুর জন্ম হয়, ফাটা।
গাড়ির সাথে আছে রাজা, মানে রাজার সিগনেচারের সাইনবোর্ড।
সাইনবোর্ড।
বলে স্যার আমি হাত টাত দিয়ে বিষ টিস দিয়ে এমন সেমন করে এ দূর মানে নেট জমা দিয়ে আসবো, আপনি আর ক্ষতি করেন না। বলে না না না, বাদশার হুকুম অমান্য করা যাবে না, এ ফাটা তো। বলে দেখেন স্যার এই ঘরটা দু গেলে ফাটায় দেন তাহলে আমার 2-4 কোটি টাকা লস যাইতেছে, তো 10 লাখ টাকা তো স্যার, আর আমি এদুর মানে চোখ হয়ে দেবো স্যার, আমি এদুর রাখবো না। তো তা 10 লাখ আর এক গোডাউন কাজ করতে গেলে একটা গোডাউনই না, আর এক গোডাউনে ঢোকে। দেখ ওই দিন ওই মুখ সফর করে চলে আসে। আচ্ছা বাড়িতে এসে পরের দিন আবার তার মিলে ঢোকে যাই, আফসান নেতার আছে, ওই আজগোহানকের বেটার আছে, বা আরো আরো মানুষের আছে, বড় বড় গোডাউন। বলে ফাটা। এবার তারা ওই তাদের ধন টিকা রাখার জন্য 2-4 লাখ 5 লাখ 7 লাখ 10 লাখ করে টাকা দেয়, ঘুরে ঘুরে আসে। এমনি করে এক বছর চলে গেছে। একদিন বলতেছে বাচ্চা নাম তার আপনার চাকরি আমি কতদূর কি করলাম একটু দেখেন, আর দাওয়াত আছে আল্লাহ নুন পানি বলা থাকে, খাওয়া দাওয়া করে আসবে। বাচ্চা গেছে যা দেয় যে বাবা ঢেউ গুনার সেতে অনেক উন্নত, কি ব্যাপার রে? বলে বাচ্চা নাম তার আগে আল্লাহ বাচ্চা আপনার চাকরির বিনিময়ে দূর কিছু কর। বলে যেমন, বলে কি আমরা সঙ্গে বিল্ডিং যা ফাটা ফেললাম তাই 10 লাখ, ওই আজগানকে বেটার নাম কি আমার মন থাকে না, ওর বিল্ডিং ওর ফাটাবার তাই 10 লাখ 5 লাখ, ওই অমুকের 5 লাখ, ওই সাজাদপুর উল্লাপাড়া ওই সিরাজগঞ্জ শহরে ইত্যাদি জায়গায় ফাটাবার তাই 5 লাখ 2 লাখ 3 লাখ 10 লাখ 20 লাখ। বলে সর্বনাশ, তুই না আমার জনগণ এইবার না আরো মারছু রে, হ্যাঁ তো তার দিনেই বহিষ্কার করে দিলাম। বলে বাচ্চা নাম স্যার দিন বহিষ্কার করে দিলে আমার অসুবিধা নাই,
রুটি আছে কি? রুটি নাই।
আপনি চাকরি দিবেন তোমার পেট তো লাথি দিতে না।
টাকা দিবা এখন।
বললো কি রে গোফর ভাত, তুই যে চাকরি দেখা দেখা দিস তা দিয়ে তো আমার পোজা মরে শেষ হয়ে গেল। বললো বাচ্চা নামদার তাহলে কি করা যায়? বললো চাকরি হোক দেওয়াই লাগবে একটু বাসে।
রুটি নাই শরীর, রুটি নাই।
বললো বাচ্চা নামদার আমার বাসা হয়ে গেছে, হক করে আলগা রাখা যায়, দুনিয়ার পর রাখলি হক